আপনি কি জানেন ভারতের এমন এক মন্দিরের কথা যেখানে প্রসাদ খাওয়া তো দূরের কথা, প্রসাদ বাড়িতে নিয়ে আসাও নিষেধ? যেখানে মানুষ নিজের ইচ্ছায় যায় না, বরং অশুভ শক্তি বা আত্মারা তাদের টেনে নিয়ে যায়। হ্যাঁ, আমি কথা বলছি রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের ব্যাপারে। আজকের ভিডিওতে আমরা জানব ১০০০ বছরের পুরনো এই মন্দির আসলে কিভাবে তৈরি হয়েছিল, জঙ্গলের মাঝখানে কিভাবে নিজের থেকেই মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছিলেন স্বয়ং হনুমানজি, আর কেন এই মন্দিরকে ভারতের একমাত্র এক্সরসিজম টেম্পল বা ভূত ছাড়ানোর মন্দির বলা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই মন্দিরের ইতিহাস আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক। রাজস্থানের দাউসা জেলায় দুটি পাহাড়ের মাঝখানের উপত্যকায় অবস্থিত এই মেহেন্দিপুর বালাজি ধাম। আজ যেখানে হাজার হাজার ভক্তের ভিড়, আজ থেকে প্রায় ১০০০ বছর আগে এই জায়গাটা এমন ছিল না। তখন এখানে ছিল আরাবল্লী পাহাড়ের ঘন জঙ্গল। বাঘ, ভাল্লুক আর হিংস্র পশুতে ভরা এই জঙ্গলে দিনের বেলাতেও কেউ যাওয়ার সাহস পেত না। এই মন্দিরের ইতিহাস শুরু হয় একজন মহান্ত বা পুরোহিতের অদ্ভুত এক স্বপ্ন দিয়ে। কথিত আছে, এই মহান্তের পূর্বপুরুষরা খুব ধার্মিক ছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখেন যে ওই ঘন জঙ্গলের মধ্যে তিনটি দিব্য শক্তি তার জন্য অপেক্ষা করছে। স্বপ্নে তিনি দেখেন স্বয়ং শ্রী balaji মহারাজ, হনুমানজি, প্রেতরাজ সরকার এবং ভৈরব বাবা, এই তিন দেবতা তাকে নির্দেশ দিচ্ছেন যে জেগে ওঠো, আমাদের সেবা করার জন্য প্রস্তুত হও, আমরা এখানে প্রকট হয়েছি। ঘুম ভাঙার পর ওই পুরোহিত হতভম্ব হয়ে যান। তিনি বুঝতে পারছিলেন না যে ওই গভীর জঙ্গলে তিনি কিভাবে যাবেন, কিন্তু দৈব নির্দেশ অমান্য করার সাহস তার ছিল না। তিনি জঙ্গলের গহীনে ওই নির্দিষ্ট জায়গাটি খুঁজতে শুরু করেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি অবশেষে সেই জায়গাটি খুঁজে পান, আর সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। তিনি দেখলেন পাহাড়ের গায়ের পাথর সরে গিয়ে নিজের থেকেই একটি হনুমানজির আকৃতি তৈরি হয়েছে। কেউ এই মূর্তি খোদাই করেনি, এটি ছিল স্বয়ম্ভু, অর্থাৎ যা নিজে থেকেই প্রকট হয়েছে। শুধু হনুমানজি বা balaji নন, তার সাথেই প্রকট হয়েছিলেন আত্মাদের রাজা প্রেতরাজ সরকার এবং রক্ষাকর্তা ভৈরব বাবা। সেই দিন থেকেই ওই পুরোহিত সেখানে পূজা শুরু করেন এবং ধীরে ধীরে লোকমুখে এই অলৌকিক ঘটনার কথা ছড়িয়ে পড়ে। বন্ধুরা, এই মন্দিরের সবচেয়ে বড় রহস্য হল balaji মহারাজের মূর্তিকে। শোনা যায়, একবার কিছু দুষ্কৃতী এই মূর্তিটি উপড়ে ফেলার চেষ্টা করেছিল। তারা মাটির নিচে অনেক গভীর পর্যন্ত খনন করেছিল, কিন্তু মূর্তির শেষ প্রান্ত খুঁজে পায়নি। কারণ এই মূর্তিটি আলাদা কোনো পাথর নয়, বরং এটি আরাবল্লী পাহাড়েরই একটা অবিচ্ছেদ্য অংশ। আরেকটি লোমহর্ষক তথ্য হল, balaji মহারাজের মূর্তির বুকের বাম দিক থেকে সবসময় একটি সরু জলের ধারা বা জলস্রোত বইতে থাকে।
আজও বিজ্ঞানীরা বা কেউ জানে না এই জলের উৎস কোথায়। এই জলটি নিচে রাখা একটি পাত্রে জমা হয় এবং ভক্তদের চরণামৃত হিসেবে দেওয়া হয়, যা নাকি অনেক রোগ ভালো করে দেয়।
কিন্তু মেহেন্দিপুর বালাজি সাধারণ কোনো মন্দির নয়। সাধারণ মন্দিরে আমরা শান্তি খুঁজতে যাই, কিন্তু এখানে মানুষ আসে মুক্তি খুঁজতে। বিশ্বাস করা হয় এখানে প্রেতরাজ সরকার তার আদালত বসান। যাদের ওপর অশুভ ছায়া বা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থাকে, তারা এখানে আসার পর অদ্ভুত আচরণ করতে শুরু করে। এখানে ভূত বা প্রেতাত্মাদের শাস্তি দেওয়া হয়। মন্দিরের নিয়মও খুব কড়া। এখান থেকে প্রসাদ বা কোনো খাবার বাড়িতে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এমনকি মন্দির থেকে বের হওয়ার পর পেছনে ফিরে তাকানোও বারণ, পাছে কোনো অশুভ শক্তি আপনার পিছু নেয়। তো বন্ধুরা, ১০০০ বছর আগে স্বপ্নের মাধ্যমে পাওয়া নির্দেশ থেকে তৈরি এই মন্দির আজও বিজ্ঞানের কাছে এক বড় রহস্য। ভক্তি হোক বা ভয়, মেহেন্দিপুর বালাজির শক্তিকে অস্বীকার করা কঠিন। আপনি কি কখনো এই মন্দিরে গিয়েছেন বা যাওয়ার সাহস করবেন? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে ওরাও এই রহস্যময় ইতিহাস জানতে পারে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় balaji সরকার।